আপনি বিভাগীয় ক্রীড়া সংস্থার আপনি সভাপতির দায়িত্ব, পদাধিকার বলে আপনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। আসলে আমাদের খেলাধুলা নিয়ে অনেক কথা বলে যায়, আসলে খেলার প্রতি এখন আগ্রহটা কিন্তু আমাদের দেশের জনগণের বা নাগরিকদের কিন্তু বেড়েছে কিন্তু আগের তুলনায়। একটু আপনি বলবেন যে খেলাধুলার জন্য আপনার প্রতিনিয়ত কী করে যাচ্ছেন, যেহেতু আপনি বিভাগীয় প্রধান হিসেবে পদাধিকার বলে আপনি বিভাগীয় ক্রীড়া সংস্থার সভাপতি, এবং আমাদের চট্টগ্রাম বিভাগে খেলাধুলার পরিবেশটুকু কীরকম আছে এবং এখন আরও ডেভেলপ করার জন্য কোনো মাঠ বা স্টেডিয়ামের কোনো প্রয়োজন পড়ে কিনা, খেলোয়াড় বৃদ্ধিকল্পে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, এই ধরনের যদি একটু বলতেন, বা এই সব প্রক্রিয়াগুলো সহজীকরণের জন্য কী কী প্রক্রিয়া আপনারা হাতে নিয়েছেন?
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। কারণ এখনকার তরুণ সমাজকে যদি আমরা খেলাধুলার দিকে আগ্রহী করতে পারি, তাহলে খেলাধুলার মাধ্যমে তার মানসিক যে একটা পরিস্ফুটন সেটা যেমন সুন্দর হবে, সে অন্যান্য কাজ যেরকম মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, এগুলো থেকে সে বিরত থাকবে।
এগুলো থেকে একটু বেরিয়ে থাকবে। জি,
এবং বর্তমান সরকার এই তরুণ প্রজন্মকে যাতে খেলাধুলার প্রতি আগ্রহী করতে পারে এজন্য বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করেছে। আমি যদি চট্টগ্রামের কথা বলি, মাননীয় প্রধানমন্ত্রী একটি বিশেষ গুরুত্ব দিয়েছে, প্রতিটি উপজেলায় মাঠ হবে, প্রতিটি ইউনিয়ন পর্যায়ে খেলার মাঠ হবে। এই খেলার মাঠ না থাকার কারণে কিন্তু অনেক সময় তরুণ সমাজ অন্যান্য কাজের দিকে তারা সময় নষ্ট করছে। আর এই খেলার মাঠ করা বা ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, যেমন আপনি জেনে খুশি হবেন, আমাদের যে পার্বত্য চট্টগ্রামের যে তিনটি জেলা রয়েছে, সাধারণত ওই সকল জেলার যারা তরুণ, তাদের আমরা দেখেছি যে তাদের খেলাধুলার প্রতি আগ্রহ এবং খেলাধুলার ক্ষেত্রে তাদের যে দক্ষতাটা তুলনামূলকভাবে অন্যান্যর চাইতে বেশি। এখন এইটা আমরা জাতীয় পর্যায়ে অনেক, এই সকল অঞ্চল থেকে জাতীয় পর্যায়ে অনেক খেলোয়াড় তারা আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করেছে। এখন তাদেরকে যদি আমরা ঠিকমতো পরিচর্যা করি, তাদেরকে যদি আমরা সঠিকভাবে সুযোগ দিই, তাহলে আমি মনে করি আঞ্চলিক পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে নয়, শুধু আন্তর্জাতিক পর্যায়েও আমাদের সুনাম, খেলাধুলার ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। এই জন্য আমরা তিনটি পার্বত্য জেলায় খেলাধুলার জন্য বিশেষ কিছু মানে স্টেডিয়াম বা খেলাধুলার ক্ষেত্র তৈরি করার জন্য আমরা ইতিমধ্যে প্রস্তাব প্রেরণ করেছি যুব ক্রীড়া মন্ত্রণালয়। আমরা চেষ্টা করছি এবং আশা রাখি যে হয়তো অদূর ভবিষ্যতে আমরা এখানে যদি পেয়ে যাই, তাহলে তাদেরকে যদি আমরা ঠিকমতো দেখভাল করতে পারি, তাদের যদি ওয়েলবিংগুলো আমরা বিবেচনা করি, তাহলে আমার মনে হয় পার্বত্য চট্টগ্রামে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে তাদেরকে আমরা খেলাধুলার সাথে সম্পৃক্ত করব। আরেকটা বিষয় হচ্ছে, আমি বিভাগীয় কমিশনার পদাধিকার বলে বিভাগীয় ক্রীড়া সংস্থার সভাপতি, ঠিক একইভাবে আমরা যদি আবার সেই আরেকটু নিচের দিকে যাই, জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা ক্রীড়া সংস্থার সভাপতি, উপজেলা পর্যায়েও কিন্তু রয়েছে, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার সভাপতি, এবং তাদের একটা কমিটি রয়েছে।
যে সভাপতি, উপজেলা পরিষদ নির্বাহী কর্মকর্তা কিন্তু এই
আমি যেমন কিছুদিন আগে, আপনারা জানেন যে চট্টগ্রামের বলি খেলা, এটি জব্বারের বলি খেলা একটি ঐতিহ্যবাহী খেলা। এর পাশাপাশি আবার আমরা দেখেছি যে কক্সবাজারে ডিসি সাহেবের বলি খেলা একটি রয়েছে। আমি সৌভাগ্য হয়েছিল সেখানে এই খেলাটি সরাসরি দেখার। তো ওখান থেকে আমি যে জিনিসটা অনুধাবন করতে পেরেছি যে জব্বারের বলি খেলায় যে চ্যাম্পিয়ন হয়েছে সেই বলি বাঘা শরীফ সম্ভবত ওনার নামটা, উনি কিন্তু ওই ডিসি সাহেবের বলি খেলায় অংশগ্রহণ করেছে। তো বাস্তব অবস্থা দেখে যেটা মনে হলো, এদেরকে যদি আমরা ওই উপজেলা পর্যায়ে এদেরকে যদি আমরা প্যাট্রোনাইজ করি, দেখভাল করি, বা যদি কোনো সুযোগ সুবিধা থাকে এদেরকে যদি আমরা দেই উপজেলা পর্যায়ে থেকে, তাহলে জেলা পর্যায়ে বা আমাদের যে বিভাগীয় পর্যায়ে অর্থাৎ জব্বারের বলি খেলা এবং আরও কোনো কোনো ক্ষেত্রে এরা কিন্তু আমাদের যে কুস্তি বা আন্তর্জাতিক যে পর্যায়গুলো রয়েছে সেখানেও তারা অংশগ্রহণ করে দেশের সুনাম বৃদ্ধি করতে পারে। এবং শুধু তাই নয়, এই যে এই সকল খেলাধুলার মাধ্যমে সাংস্কৃতিক চর্চার বিকাশ ঘটে, কারণ এখানে একটা বৈশাখী মেলার আমি দেখেছি একটা ছোঁয়া ওখানে ছিল এবং এটাকে কেন্দ্র করে তরুণ সমাজের মধ্যে একটা বিরাট উদ্দীপনার সৃষ্টি হয়, উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয় যে তারা অপেক্ষায় থাকে আবার কবে এই জব্বারের বলি খেলাটি আসবে, আবার কবে ওই ডিসি সাহেবের বলি খেলাটি আসবে, এজন্য তারা সারা বছর প্রস্তুতি।
উৎসাহ উদ্দীপনা টান টান উত্তেজনা। বিকেলে আবার বৈশাখী মেলা আসবে।